নমস্কার। এসএসসি মামলার খুবই গুরুত্বপূর্ণ খবর যে আজকে এসএসসি মামলার শুনানি ছিল এবং সেখানে শুনানি হয়েওছে কিছুক্ষণ এবং সেখানে কিন্তু আবার ডেট দেওয়া হয়েছে আগামীকাল সকাল সাড়ে দশটার সময়। কাল সকাল সাড়ে দশটার সময় শুনানি হবে এসএসসি মামলার। এসএসসি চাকরি বাতিল মামলার সুপ্রিম কোর্টে শুনানি পিছিয়ে গেল। মঙ্গলবার সকাল দশটা তিরিশ মিনিটে ফের এই শুনানি হতে চলেছে। সূত্রের খবর যে রাজ্যের আইনজীবী মুকুল রোহতগি গলায় সমস্যা গলার সমস্যার কারণে পিছিয়ে গেছে শুনানি। তিনি প্রধান বিচারপতিকে বলেন তার গলায় সমস্যা হয়েছে, শুনানি যেন আগামী সোমবার পর্যন্ত পিছিয়ে দেওয়া হয়। এর তাহলে এই যে বিষয়টা হলো যে আজকে যে শুনানি ছিল সেখানে কিন্তু শুনানি হয়েছে, তো আবার সেই শুনানিটা হবে আগামীকাল সকাল সাড়ে দশটায়, মানে এক নম্বর সিরিয়ালে কিন্তু আছে এবং সেটা শুনানি হবেই। আর বিভিন্ন ক্ষেত্রে যেটা দেখা গেছে যে ইয়েটা যে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের যে রায়, সেখানে কিন্তু গোটা পুরো প্যানেল অর্থাৎ এসএলএসটি নবম দশম একাদশ দ্বাদশ এবং group C group group D সমস্ত প্যানেল কিন্তু বাতিল করে দেওয়া হয়েছে এবং এই প্যানেল বাতিলের যে রায় এটাকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে আপিল করা হয় এবং সুপ্রিম কোর্টে কেসটা শুরু হয়। মহামান্য প্রধান বিচারপতির বেঞ্চে এই মামলাটি এই এটা চলে এবং এর শুনানিটি কিন্তু চলছে এবং আগামীকাল এটার আবার শুনানি ডেট দেওয়া হয়েছে এবং সেখানে কিন্তু কাল সকাল থেকে কিন্তু শুনানি শুরু হয়ে যাবে। এক নম্বর সিরিয়ালই আছে। দেখা যাক কি হয়, যোগ্য অযোগ্য পার্থক্য করা হয় কিনা, এসএসসি কী বলছে সেটা কিন্তু দেখার বিষয় যে যোগ্য অযোগ্য কীভাবে বিষয়টি বিশ্লেষণ করা যাবে আলাদা করে। এটা কিন্তু পুরোপুরি এসএসসির ওপর নির্ভর করছে কীভাবে তারা বাছাই করবেন। তো দেখা যাক কী হয় আগামীকাল, আশা করি ভালো কিছু হবে।